ম্যাট্রেস টপার খুবই চমৎকার ভাই এটার থিকনেস টা কত ইঞ্চি চার ইঞ্চি ভাই ভাইয়া এটার ভেতরে কি ইউজ করেছেন জিপার দিয়ে দিয়েছি

আচ্ছা সেই ক্ষেত্রে ভাইয়া এগুলো বিছানোর পরে অনেকে বলে ম্যাট্রেসের উপর থেকে সরে যায় সরে যাওয়ার কোনো অপশন আছে সরে যাবে না কারণ আমরা চতুর্থ পাশে ইলাস্টিক দিয়ে দিয়েছি এটা সহজেই ম্যাট্রেসের সাথে অথবা তোশকের সাথে জাজিমের সাথে অ্যাডজাস্ট করতে পারবে অ্যাডজাস্ট করতে পারবেন আচ্ছা ওকে আমরা যদি দেখাই এটার যদি আমরা কিং সাইজটা নিই 6 ফিট বাই 7 ফিট এর ওজন কতটুকু ওজন 8.5 কেজি 8.5 কেজি জি এটা ওজন করবে 8.5 কেজি এছাড়াও কেউ যদি কাস্টমাইজ করতে চায় যে ভাই আমি 10 ইঞ্চি করে নিব 8 ইঞ্চি করে নিব 6 ইঞ্চি করে নিব সেক্ষেত্রে কিন্তু থিকনেস তো কাস্টোমাইজ করে দেওয়া যাবে অথবা যদি তুলা বানিয়ে নিতে চাই আট কেজি জায়গায় আমাকে দশ কেজি দিবেন এগারো কেজি দিবেন আমরা কিন্তু দিতে পারবো আছে আচ্ছা আপনারা আমরা যেটা দেখাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট সাড়ে আট কেজি থিকনেস হবে চার ইঞ্চি প্লাস এটার প্রাইস কত রাখছেন জি এটার প্রাইস রাখতেছি চার টাকা এটার প্রাইস মাত্র টাকায় নিতে পারবেন আর যদি একটু ছোট নিতে চাই পাঁচ ফিট বাই সাত সাত ফিট প্রাইস আসবে সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো টাকা আর যদি আরো ছোট নিতে চাই চার ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশশো টাকা আসবে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি কিভাবে দিচ্ছেন ডেলিভারি সম্পূর্ণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি আচ্ছা মানে আগে অ্যাডভান্স করতে হবে না কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না এক টাকা অগ্রিম করতে হবে না আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা পরিশোধ করবেন আচ্ছা তো মানে প্রোডাক্টগুলো দর্শক আমি সামনাসামনি দেখছি আমার কাছে খুবই ভালো লাগছে প্রায় সবগুলো সাদা কালার সাদা ছাড়া কি আর কোনো সাদা ছাড়াও আমাদের কাছে প্রায় সাত থেকে আটটা কালার আছে আচ্ছা আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে কালারগুলো দেখাবো যদি আরো কালার আপনার প্রয়োজন হয় সাদাটা আর কি স্ট্যান্ডার্ড কালার এটা চলে বেশি এটা অর্ডারও হয় বেশি এই জন্য আপনারা এটা দেখতে পারেন হ্যাঁ আচ্ছা ওকে ওই পাশ থেকে আরেকটা যদি আমরা দেখাই সবগুলোই যদি দেখেন সেম ক্যাটাগরিতে তৈরি করা আচ্ছা এটা কি মাঝে যে সেলাই এটা আপনারা হাতে সেলাই করেছেন জি জি মাঝে এই সেলাইটা এটা খুবই শক্ত করে হাতে সেলাই করা হয়েছে আচ্ছা এটা খুলবে না

আশি নাম্বার এক নম্বর আচ্ছা সেক্ষেত্রে হোলসেল যদি কেউ নিতে চায় হোলসেল নিতে চাই সেক্ষেত্রে বাংলাদেশের সরাসরি যোগাযোগ করলে কোয়ান্টিটি যতই লাগুক আমরা দিতে পারবেন আচ্ছা আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের ম্যাট্রেস টপার গুলো নিতে পারেন